আসসালামু আলাইকুম, welcome করছি জান্স স্পোর্টস নিউজ এবং দেশ ও দেশের বাইরে সকল বাংলা ভাষাভাষী মানুষদেরকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আর কয়েক ঘন্টা পর বাংলাদেশ দলের পাকিস্তানের বিপক্ষে 3 ম্যাচ টি-20 সিরিজের ফার্স্ট টি-20 পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশ দল মুখোমুখি হবে। সর্বশেষ যে 3 ম্যাচ টি-20 আরব আমিরাতের বিপক্ষে খেলেন, লাস্ট 2 ম্যাচ টাইগাররা হেরে ব্যাকফুট আছেন মেন্টালি। বাংলাদেশ দলের খেলা এবং বাংলাদেশ দলের খেলা যখনই হবে স্কোয়াড নিয়ে কিংবা বাংলাদেশ দলের কোন কোন একাদশ থাকবে সেটা নিয়ে যদি আলোচনা সমালোচনা না হয়, তাহলে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যারা অফিসিয়াল আছেন, বোর্ড পরিচালক আছেন, তাদের ঘুমটা ঠিকঠাক হয় কিনা, ঠিকঠাক ঘুমাতে পারেন কিনা, সেই প্রশ্ন আসাটা যেন খুবই স্বাভাবিক। দর্শক, বাংলাদেশ দলের আরব আমিরাত ও পাকিস্তানের বিপক্ষে এই 7 ম্যাচ ছিল, সেখানে ম্যাচ 6টি হচ্ছে মাত্র, একটি ম্যাচ কমিয়ে, কিংবা আরব আমিরাতের বিপক্ষে 3 ম্যাচ 2 ম্যাচ ছিল, সেখানে 3 ম্যাচ করা হয়েছে। পাকিস্তানে বাংলাদেশ দল সেফটি না, পাকিস্তানে বাংলাদেশ দল নিরাপদ না, সেখানে 5 ম্যাচ ছিল, সেখানে 2 ম্যাচ কমিয়ে 3 ম্যাচ টি-20 সিরিজ করা হয়েছে। সেখানে বাংলাদেশ দল খেলবেন আজকে ফার্স্ট ম্যাচ বাংলাদেশ সময় ঠিক রাত 9টায়। আপনারা যারা এখন আমাকে দেখছেন, কয়েক ঘন্টা পর বাংলাদেশ দলের খেলা, বাংলাদেশ দলের সহ অধিনায়ক, বাংলাদেশ দলের যে সহ অধিনায়ক শেখ মেহেদী কিংবা শেখ মেহেদী যে যেভাবে ডাকেন এই ক্রিকেটারকে, কোথাও অধিনায়কত্ব না করা কোনো ফরম্যাটে, ফার্স্ট ক্লাস ক্রিকেট বলেন, প্রিমিয়ার লিগ বলেন বা অন্যান্য ইন্টারন্যাশনাল ক্রিকেট বলেন, কোনো জায়গায় অধিনায়কত্ব না করা শেখ মেহেদীকে বাংলাদেশ ক্রিকেট জাতীয় দলের সহ অধিনায়ক করা হয়। লিটন কুমার দাসের তিনি সহযোগিতা করবেন, সেটাকে বলে সহ অধিনায়ক। কোথাও অধিনায়কত্ব না করা শেখ মেহেদীকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড, অগোছালো বাংলাদেশ ক্রিকেট বোর্ড মেহেদী হাসান মিরাজকে সহ অধিনায়ক করে। দ্বিতীয় ম্যাচ, 3 নম্বর ম্যাচে আরব আমিরাতের বিপক্ষে মেহেদী হাসান মিরাজ বাংলাদেশ দলের সহ অধিনায়ক ড্রপে ছিলেন তিনি। আরব আমিরাতের বিপক্ষে প্রতিপক্ষ দুর্বল আরব আমিরাতের বিপক্ষে আমাদের বাংলাদেশ দলের ভাইস ক্যাপ্টেন, প্রতিপক্ষ, আমি আবার বলছি, প্রতিপক্ষ দুর্বল আরব আমিরাতের বিপক্ষে বাংলাদেশ দলের ভাইস ক্যাপ্টেন শেখ মেহেদী ম্যাচ পায়নি তিনি। এবং মেহেদী হাসান মিরাজের এই 7 ম্যাচ টি-20 সিরিজের রাখা হয়নি কেন, রাখতে চাননি কেন, রাখেননি কেন, এই নিয়ে অনেক আলোচনা সমালোচনা। সর্বশেষ অনেক জল্পনা কল্পনা শেষে সৌম্য সরকারের ইনজুরিতে দলে জায়গা পায় মেহেদী হাসান মিরাজ। আমরা এক নজরে জেনে আসবো শেখ মেহেদী ও মেহেদী হাসান মিরাজের লাস্ট ইন্টারন্যাশনাল ক্রিকেট এবং বিপিএল এর এই দুজনের ক্রিকেটারের পারফরমেন্স। মেহেদী হাসান মিরাজ সর্বশেষ যে ম্যাচটি ইন্টারন্যাশনাল ম্যাচ ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে কিংস্টনে 2 ম্যাচ খেলেছিলেন, সেখানে প্রথম ম্যাচে তিনি 46 রান দিয়ে কোনো উইকেট পায়নি। দ্বিতীয় ম্যাচে মেহেদী হাসান মিরাজকে কিংস্টনে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বোলিংই দেওয়া হয়নি।
এবং শেখ মেহেদীর কথা বলছিলাম, শেখ মেহেদী তো আপনারা জানেন নিশ্চয়ই আরব আমিরাতের বিপক্ষে লাস্ট দুই টি-20তে খুব একটা ভালো রান করতে পারেনি। প্রথম ম্যাচে 36 রান দিয়ে কোনো উইকেট পায়নি, দ্বিতীয় ম্যাচে 56 রান খরচই আমাদের দলের ভাইস ক্যাপ্টেন উইকেট শূন্য, উইকেট পাননি শেখ মেহেদী। এবং যদি সিলেকশন প্যানেল আমার মতো চশমা পরে কিংবা চশমা খুলে আপনার সিলেকশন করে, যারা ক্রিকেটকে বোঝেন, ক্রিকেটকে মনে প্রাণে ধারণ করেন, ক্রিকেট প্রেমীরা যারা, তারা যদি বাংলাদেশ দলের সিলেকশন প্যানেলের দায়িত্ব থাকেন, বর্তমান যারা আছে তারা আসলে আদৌ সিলেকশন প্যানেল বোঝে কিনা, আদৌ সিলেকশনকে গুরুত্ব দেয় কিনা, সিলেকশন করবে ভাবে কিনা। বাংলাদেশের বিপিএল, বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ টুর্নামেন্ট, এই বিপিএল এ সেরা ক্রিকেটার, বাংলাদেশের বিপিএল এর সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সেরা ক্রিকেটার মেহেদী হাসান মিরাজকে এই 7 ম্যাচের যে টি-20 সিরিজ হওয়ার কথা ছিল সেই সিরিজে মেহেদী হাসান মিরাজকে রাখা হয়নি। সৌম্য সরকারের ইনজুরির কারণে আবারও টিমে ঢুকলেন মেহেদী হাসান মিরাজ। বিপিএল, যে বিপিএল কে নিয়ে অনেক আলোচনা সমালোচনা, যে বিপিএল এ বাংলাদেশের দর্শকরা 13 কোটি টাকা টিকিট কিনছে, তারা বাংলাদেশ ক্রিকেট বোর্ড 13 কোটি টাকা টিকিট প্রফিট করছে, সেই বিপিএল, যে বিপিএল এ আমাদের যখন বিপিএল শুরু হয় 2012-13 মৌসুমে, এই বিপিএল আইপিএল এর পরে যে বিপিএল এর গুরুত্ব ছিল, সেই বিপিএল এ আমাদের মেহেদী হাসান মিরাজ সেরা cricketer, man of the tournament. Mehedi Hasan মিরাজকে দলে রাখেননি, দলে রাখেন না আপনারা, তখনই আসলে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে গণমাধ্যম কর্মী যারা আছে তারা আলোচনা করবে। আলোচনা করাটা জন্য খুবই স্বাভাবিক ব্যাপার। অনেক গণমাধ্যম কর্মীরা ভাবছেন যে মেহেদী হাসান মিরাজকে যদি টি-20 স্কোয়াডে রাখা হয় তাহলে তার দিয়ে 4 ওভার বোলিং করানো সম্ভব না। কোন যুক্তিতে মেহেদী হাসান মিরাজকে আপনি 4 ওভার বোলিং করাতে চান না? বিপিএল এ জাঁকজমকপূর্ণ এই টুর্নামেন্টে দেশি বিদেশি অনেক তারকা ক্রিকেটার এখানে, মোটামুটি একটা তারকা ক্রিকেটার এখানে খেলে, পার্টিসিপেট করে, তাদেরকে পিছনে ফেলে তাদের ভিড়ে আমাদের বাংলাদেশের Mehedi Hasan Miraz man of the tournament হয়, চারটিখানে কথা না হয়। নিশ্চয়ই তিনি মাঠে প্রুভ করছে, মাঠে ভালো খেলে Mehedi Hasan Miraz man of the tournament হয়েছে। মেহেদী হাসান মিরাজের চেহারা দেখে, মেহেদী হাসান মিরাজের ফেস দেখে ম্যান অফ the tournament দেওয়া হয়নি। সর্বশেষ যিনি যে লাহোর কালান্দার্সের হয়ে মেহেদী হাসান মিরাজ পিএসএল খেলতে যায়, বাংলাদেশের এক শীর্ষ গণমাধ্যম একাত্তর টেলিভিশন তিনি সাক্ষাৎকারে বলেছিলেন, বাংলাদেশ ক্রিকেট বোর্ড মেহেদী হাসান মিরাজকে এই আরব আমিরাত ও পাকিস্তানের বিপক্ষে নেট বোলার থাকার জন্য অফার করছিলেন। একজন আন্তর্জাতিক ক্রিকেটার, টেস্টে বিশ্বের দ্বিতীয় নম্বর অলরাউন্ডার, আমি যদি ভুল না করে থাকি, মেহেদী হাসান মিরাজ, তাকে আরব আমিরাত ও পাকিস্তানের বিপক্ষে আপনি নেট বোলার হিসেবে অফার করেন। আপনি কোথায় থাকেন, কোন ক্রিকেটের সিলেকশন প্যানেলে আপনি মানে কোথায় ক্রিকেট খেলছেন আপনি ইন ফিউচারে, কোথায় ক্রিকেট খেলে আপনি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সিলেকশন প্যানেলে দায়িত্ব পালন করেন, তখনই আসলে এই প্রশ্ন আসাটা খুবই স্বাভাবিক ব্যাপার। মেহেদী হাসান মিরাজের মতো একজন ক্রিকেটারকে আপনি নেট বোলার হিসেবে নেট বোলিং করবে সে অফারটা করেন, কোন বিবেচনা করেন, কোথায় করেন, কেন করেন, বাংলাদেশের মানুষ জানতে চায়। বাংলাদেশের মানুষ মেহেদী হাসান মিরাজ সম্পর্কে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যারা সিলেকশন প্যানেল আছে তারা নিশ্চয়ই এই মেহেদী হাসান মিরাজকে এই ধরনের অফার, এই ধরনের অকটমূলক অযৌক্তিক কথা মেহেদী হাসান মিরাজ আশা করে কিনা, ডিজার্ভ করে কিনা, সেই প্রশ্ন আসার জন্য খুবই স্বাভাবিক। মেহেদী হাসান মিরাজ আজকে বাংলাদেশ দলের একাদশে থাকছে, একাদশে তিনি খেলবেন। শেখ মেহেদীর অতীত পারফরমেন্স এবং শেখ মেহেদী কোথাও পারফরমেন্স না করা এই ক্রিকেটার, কোথাও অধিনায়কত্ব না করা, কোথাও ভালো না খেলে বাংলাদেশ দলের সহ অধিনায়ক দেখতে পাই। মেহেদী হাসান মিরাজরা বিপিএল এ ভালো খেলে, অন্যান্য ফ্র্যাঞ্চাইজি লিগে তাদের অফার করে, ফ্র্যাঞ্চাইজি লিগে খেলে, পিএসএল এ লাহোর কালান্দার্সের চ্যাম্পিয়ন টিমের ক্রিকেটার মেহেদী হাসান মিরাজ, তাকে আপনার দলে রাখেন না, দলে রাখতে চান না। কোন যুক্তি দলে রাখতে চান না? যুক্তিগুলো একটু সহজ সরলভাবে সুন্দরভাবে দেবেন। নাজমুল আবেদিন ফাহিম তিনি প্রেস কনফারেন্সে এসে বলেছিলেন মেহেদী হাসান মিরাজের ব্যাটিং তিনি এনজয় করেন, বোলিং আরো ইমপ্রুভ করতে হবে। মেহেদী হাসান মিরাজ বিপিএল এ কিংবা অন্যান্য ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টে পরীক্ষিত ক্রিকেটার, বোলিং এ ইমপ্রুভ সবারই করতে হবে, বোলিং এ ব্যাটিং বোলিং এ সবার সব জায়গায় ইমপ্রুভ করতে হবে। তার মানে এই না আপনি টি-20তে মেহেদী হাসান মিরাজ যে জায়গা পাবে না। বাংলাদেশের টি-20 যে ক্রিকেটাররা এখন খেলছে তাদের থেকে হাজার গুণ অনেক দিক অনেক ধাপ এগিয়ে, অনেক এক্সপিরিয়েন্স, অনেক ভালো কোয়ালিটি সম্পন্ন ক্রিকেটার মেহেদী হাসান মিরাজ। পাকিস্তানের বিপক্ষে প্রথম টি-20তে আমার মনে হয় শেখ মেহেদী জায়গায় মেহেদী হাসান মিরাজকে খেলানো অনেকটা যৌক্তিক এবং খেলানো যদি পাকিস্তানি ক্রিকেটাররা এখন, যদিও পাকিস্তানি ক্রিকেটাররা এখন টি-20 মেজাজে, দুদিন আগে 2 থেকে 3 দিন আগে পাকিস্তানে পিএসএল শেষ হলো, পাকিস্তানি ক্রিকেটার এখন টি-20 মেজাজে। বাংলাদেশ দল পাকিস্তানের বিপক্ষে এই প্রথম টি-20তে পাত্তা পাবে কিনা, পাত্তা দেবে কিনা পাকিস্তানি ক্রিকেটাররা, সেটা রাত 9টার সময় বাংলাদেশের ক্রিকেট প্রেমী, বাংলাদেশ ক্রিকেট ভক্তরা হাড়ে হাড়ে দেখতে পাবেন, বুঝতে পারবেন। বাংলাদেশের বিপক্ষে পাকিস্তানের এই প্রথম টি-20 বাংলাদেশ ক্রিকেট জাতীয় দলের জন্য শুভকামনা থাকবে। টাইগাররা হাড়ির বৃত্ত থেকে বের হয়ে এসে আরব আমিরাতের বিপক্ষে টানা 2 ম্যাচ হেরে পাকিস্তানের বিপক্ষে আজ প্রথম টি-20তে ভালো শুরু করবেন, ভালোভাবে জয় নিয়ে মাঠ ছাড়বেন টাইগাররা। সবাই ভালো থাকবেন। জানছে স্পোর্টস নিউজ, আবির আহমেদ, ঢাকা।